স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সবাই উপস্থিত পূজনীয় মহারাজদের, ব্রহ্মচারী মহারাজদের, উপস্থিত ভক্তবৃন্দকে যথাযথ স্থানে প্রণাম, শ্রদ্ধা ও নমস্কার জানাই। আজকে অনেকক্ষণ ধরে, দীর্ঘ সময় ধরে আপনারা পূজনীয় গুরুদেবের স্মরণ সভায় এসে ধৈর্য সহকারে সমস্ত বক্তব্য শুনছেন। আমি সংক্ষেপে দু চারটি কথা বলতে চাই। স্বামী ব্রহ্মানন্দজিকে যখন তিনি উনিশশো তেরো সালে বেলুড় মঠে অবস্থান করছিলেন, তখন তার কাছে জানতে চাওয়া হয়, জনৈক ভক্ত, কথোপকথন চলছিল, মহারাজদের, মহারাজ ভক্তদের সাথে কথা বলছিলেন, তখন জনৈক ভক্ত জানতে চান, মহারাজ দীক্ষা নেবার কি দরকার? নিজের শক্তি, সমগ্র সমস্ত শক্তি যদি দিয়ে আমরা সাধন ভজন করি তাহলে কি হবে না? তো মহারাজ তার উত্তরে বললেন, গুরুবাক্যে নিষ্ঠা রেখে সাধন ভজন করলে পড়ে যাবার ভয় থাকে না। ধর্মপথ অত্যন্ত সংকীর্ণ, কঠিন, এতে পড়ে যাওয়ার প্রচুর ভয় থাকে। চুরি বিদ্যা শেখার মতো শিখতে একটা গুরুর দরকার হয়, আর ধর্ম আর ব্রহ্মবিদ্যা লাভ করতে একটা গুরুর দরকার হবে না? এখানে উপস্থিত অনেকেই আছেন যারা পূজনীয় গুরুদেবের কাছ থেকে মন্ত্র দীক্ষা লাভ করেছেন। আমি সংক্ষেপে একটু বলতে চাই, মন্ত্র কি? শাস্ত্রমতে মন্ত্র মননাত্রায়তে ইতি মন্ত্র, অর্থাৎ যা মনন করলে ত্রাণ পাওয়া যায়। কোথা থেকে ত্রাণ পাবো? জন্ম মৃত্যুরূপ সংসার বন্ধন থেকে ত্রাণ পাবো। কিরকম ত্রাণ? আত্যন্তিক মুক্তি। আমাদের সাধন জীবনে তিনটে কথায়, তিনটে স্তরের উপর খুব জোর দেওয়া হয় আধ্যাত্মিক সাধনের পথে। স্মরণ, মনন, নিদিধ্যাসন। স্মরণ, শ্রবণ, সরি ভুল বললাম, শ্রবণ, মনন, নিদিধ্যাসন। শ্রবণ কি? শুধু শোনা নয়, একাগ্র চিত্তে শোনা। এবার মনন কি? বারবার যে শব্দগুলো আমরা শুনলাম সে শব্দগুলোর বিচার করা। বিচার করলে কি হয়? শব্দের ভেতরে যে তত্ত্ব আছে সেটা আমাদের চিত্তে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। এ দৃঢ়। এবং দ্বিতীয় তৃতীয় স্তর নিদিধ্যাসন। এই নিদিধ্যাসনে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। এবার নিদিধ্যাসনে কি হয়? আমরা যখন নিদিধ্যাসনে বসি, বারবার যখন জপ করি, তখন শব্দের ভেতরে যে শক্তি আছে, শব্দ তো মন্ত্রের ভেতরে যে শক্তি আছে, সেই শব্দগুলো শুধুমাত্র শব্দ বিন্যাস নয়, এটা গভীর অর্থবহ, বিরাট শক্তিশালী। এই এই মন্ত্রের ভেতরে যে শব্দ আছে, আমরা এর আগে মনন করে তত্ত্বের মধ্যে সেই শব্দগুলোর ধারণা চিত্তে দৃঢ় করেছি। এবার যখন জপে বসি তখন সেই জিনিসগুলো ভিজুয়ালাইজ হয়, আমাদের কাছে জীবন্ত রূপে প্রতিভাত হয়। এই হচ্ছে মন্ত্রের অরিজিনাল ফর্ম, যেটা ব্রহ্মানন্দজি সেদিন বোঝাতে চেয়েছিলেন। আমাদের গুরুদেবের শরীর গেছে ছাব্বিশে মার্চ কালের নিয়মে শরীর গেছে, প্রকৃতিতে যা কিছু উৎপন্ন হবে, যাবতীয় জিনিস, তার বিনাশ হবেই, হয় আগে নয় পরে। গুরুদেবরা শ্রীরামকৃষ্ণদেবের প্রতিনিধি রূপে তার যন্ত্র স্বরূপ সংঘের কাজ করেন, শুধুমাত্র জগৎ কল্যাণের জন্য, আমাদের কল্যাণের জন্য। তাদের জীবনের দিকে তাকালে আমরা দেখতে পাই যে তাদের ত্যাগ তিতিক্ষাপূর্ণ অদ্ভুত ভালোবাসা, অহেতুক ভালোবাসায় ভরা একটা জীবন। আমাদের জন্য তারা তাদের সেই ত্যাগ তপস্যালব্ধ ফল সেগুলো অকাতরে বিলিয়ে গেছে। আমাদের দায়িত্ব এখন অনেক বেশি। গুরুদেব এখন শরীরে নেই, কিভাবে আছেন? ঠাকুরের তো শরীর নেই, মায়েরও তো শরীর নেই, তারা কিভাবে আছেন? তারা ঠাকুর গুরুদেব আছেন চিন্ময় রূপে। ঠিক একই রকম ঠাকুর, মা, স্বামীজি, গুরুদেব এরা প্রত্যেকেই চিন্ময় রূপে আছে রামকৃষ্ণ লোকে। জনৈক ভক্ত, আমাদের তো বিশ্বাস হয় না এসব কথা, জনৈক ভক্ত মাকে একবার ঠাকুরের ছবি দেখিয়ে জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা মা, এই ছবিতে কি ঠাকুর আছেন? তো মা ভারী সুন্দর উত্তর দিয়েছিলেন, ছবি তো তার ছায়া, ছায়ার কায়া এক। আমাদের এই গুরুবাক্যে বিশ্বাস রেখে এগিয়ে যেতে হবে। সাধন পথ দুর্গম হলেও গুরুদেবের দেখানো পথে আমরা যদি সঠিকভাবে জীবনযাপন পরিচালনা করি, আমরাও একদিন ঠিক সেই পথে পৌঁছতে পারব। অন্তিমে ঠাকুর, মা, স্বামীজি, পূজনীয় গুরুদেব সকলের কাছে আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য প্রার্থনা জানিয়ে শেষ করছি।